হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি বর্ণালীতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এই দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ডের অনেক দিনের একটা শখ বলতে পারো বা আশা বলতে পারো ছিল যে একটা ফোর হুইলার নেবে, চার চাকা। আর অনেক দিন ধরে ভেবে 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 অবশেষে আমরা, আমার হাজব্যান্ড দেখো Test drive দিচ্ছে এখন। তারপরে আমরা গাড়িটা বুকিং করব, বুকিং করে ডেলিভারিটা নেব, এখন দেরি আছে। চলো দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমাদের একটা অনেক দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে, তোমাদের কেমন লাগলো সেটা জানিও। এই দেখো বন্ধুরা, আমাদের কলকাতায় ধুলিচাঁদ মোটরসে ফোন করা হয়েছিল, সেখানে শোরুমে ফোন করা হয়েছিল, সেখান থেকে আমাদের গাড়ি পাঠিয়ে দিয়েছিল টেস্ট ড্রাইভের জন্য। এই দেখো আমার হাজব্যান্ড এখন টেস্ট ড্রাইভে গাড়ি চালাচ্ছে, Test drive দিচ্ছে। আর আমরা যে গাড়িটা নিচ্ছি তার মডেলটা তোমাদেরকে জানাই, Tata punch টপ মডেলটা আমরা নিচ্ছি। তোমরা নিশ্চয়ই জানো গাড়িটার ব্যাপারে, গাড়িটা খুবই ভালো। তোমরা কমেন্ট করে জানাবে গাড়িটা কেমন। আর এই দেখো আমি এখন সানরুফ থেকে ভিডিও করছি তোমাদের জন্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.